নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে চিকেন কষার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। যারা রান্না জানে না বা যারা হোস্টেলে থাকে তারাও কিন্তু এই রেসিপি দেখার পরে অনায়াসে চিকেন কষা খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আসুন দেখে নিন কিভাবে এই রেসিপি আমি তৈরি করেছি। এরকম রেসিপি আপনাদের যদি ভালো লাগে তাহলে একটা Like করবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে Subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। চিকেন কষা বানানোর জন্য পাঁচশো গ্রাম চিকেনে দিচ্ছি দেড় চামচ লবণ, এক চামচ হলুদ, সবই টিস্পুন মেপে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো। আর এখানে কাশ্মীরি লঙ্কা দেবো আমি একটু চামচ ভর্তি করে এক চামচ। আপনারা এখানে কাশ্মীরি লঙ্কাটা নাও ব্যবহার করতে পারেন, তবে দিলে কালার খুব ভালো আসে। কাঁচা লঙ্কা, আদা আর রসুন একসাথে পেস্ট করে এখানে তিন চামচ আমি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দু চামচ টমেটো কেচাপ আর দেবো চিকেন মশলা। এই চিকেন মশলাটা আমি সাউথ থেকে নিয়ে এসেছি, রিসেন্টলি কেরালা গেছিলাম সেখান থেকে এনেছি। আপনারা যে কোনো ব্র্যান্ডের চিকেন মশলা কিন্তু ব্যবহার করতে পারেন। প্রায় আড়াই চামচের মতন আমি চিকেন মশলা এখানে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো এখানে খানিকটা পরিমাণে আমি তেল। এখানে সর্ষের তেল ব্যবহার করব, আপনারা যে কোনো তেলই ব্যবহার করতে পারেন। সর্ষের তেল এখানে দু চামচ দিয়ে দিচ্ছি। মাখার সময় দু চামচ তেল দিলাম, পরে আরও আমি তেল ব্যবহার করব। চিকেন ভালো করে ম্যারিনেট করে নিয়ে আমি তিরিশ মিনিট রেখে দেবো। এরই ফাঁকে পেঁয়াজটা কেটে নেব। চারটে বড় সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিলাম। এখানে তিন চামচের মতন সর্ষের তেল গরম করলাম আর কতগুলো দেখুন তেজপাতা দিয়ে দিলাম। তারপরে পেঁয়াজ কুচোনোটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচোনোটা হালকা একটু ভেজে নিতে হবে। চিকেন কষাতে আমি কিছুটা পরিমাণে আলু দেব, নতুন ছোট আলু দেব, খুব ভালো লাগে খেতে। আপনারা আলু ছাড়াও বানাতে পারেন। আলুটা একটু পেঁয়াজের সাথে মিশিয়ে নিলেই হবে। তারপরে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিতে হবে। চিকেনটা আলুর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে খানিকটা পরিমাণে এখানে জল দেব। যেহেতু আলু দিয়েছি তাই একটু জল বেশি দেবো আমি এখানে। যদি আপনারা আলু না দেন তাহলে জলের পরিমাণ কম দেবেন। আরও এক চামচ তেল দিয়ে দিলাম, তাতে খুব স্পাইসি লাগে রান্নার পরে দেখতে। দেখুন জলটা দিয়ে এবার ঢেকে দেবো। প্রায় দশ মিনিট পরে ঢাকা সরিয়ে নেব। আর ঢাকা সরিয়ে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দেবো টমেটো কাটা। আমি এখানে একটা টমেটো কেটে রেখেছি বড় সাইজে, সেটা দিয়ে দিলাম। কতগুলো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি সেটাও দিয়ে দিলাম। এই কাঁচা লঙ্কাটা দিলে কিন্তু স্বাদটা আরও বেড়ে যায়, খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর টমেটোটা এই সময় দিয়ে নিতে হবে। আরও দশ মিনিট রান্না করলাম। আর রান্না করার পরে দেখুন চিকেন আলু সবই সেদ্ধ হয়ে গেছে, চিকেন কষাটা একদমই রেডি। ধনে পাতা কুচনো দিয়ে নামিয়ে নিলেই কিন্তু চিকেন কষা একদম রেডি হয়ে যাবে। আপনারা এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগে খেতে। ভাত, রুটি, লুচি সব কিছুর সাথেই ভালো লাগে। আর যদি ভালো লাগে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আরও এরকম যদি রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।